আপনি চেক করবেন যে আপনার মোবাইলে ব্যালেন্স আছে কিনা, যা পিছনের দরজাগুলো ঠিক মতো লাগানো আছে কিনা চেক করতে হবে। বাড়ির মানে সন্ধ্যাবেলায় আপনি জানালা খুলে মোবাইল টিপবেন না।
এটা বেড়ে যাওয়ার মূল কারণটা কি?
এটা বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে আপনার এখন তো মনে করেন নির্বাচিত কোনো সরকার নাই, ঠিক আছে, আপনি জানেন, প্রশাসন ঠিকভাবে আগের মতো অ্যাক্টিভভাবে কাজ করতে পারতেছে না, ঠিক আছে। আর ওই যে কিছু এলাকার পাতি নেতা আছে, এরাও এইসবগুলোতে ইনভলভ যথেষ্ট রয়েছে কম বেশ, এদের ইন্ধনে হতে পারে।
সৈকত ভাই, এখন কি জরুরি পদক্ষেপ নেওয়া যায়?
প্রথমত আমাদেরকে জনগণকে সচেতন করতে হবে এই ব্যাপারে, আতঙ্কটা দূর করতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেকটা বাড়িতে যেহেতু সিসিটিভি ক্যামেরা বসানো ভালো উদ্যোগ, কিন্তু সবার তো সামর্থ্য নাই, বুঝতে পারছেন? তো এই হিসেবে আপনি আপনার বাড়িতে মনে করেন অপরিচিত কাউকে যাতে পরিচয় জেনে ভালো করে বুঝে আপনি তাকে কি, মানে ঘরে যদি কোনো পুরুষ ব্যক্তি না থাকে তাহলে তাকে অ্যালাউ করার প্রয়োজন নেই, ঠিক আছে। আর যদি ঘরে বা বাড়িতে কোনো পুরুষ ব্যক্তি থাকে, তাকে তার সাথে কথা বলে অপরিচিত ব্যক্তি কি চাচ্ছেন তার মাধ্যমে কাজটা করানো যেতে পারে, কোনো একটা প্রয়োজনীয় কাজ, বুঝতে পারছেন? অথবা সে কিছুর জন্য আসছে, এইভাবে তার মাধ্যমে দেওয়া যেতে পারে। এরপরে ধরেন আপনি আপনার রাত্রেবেলা বা দিনের বেলা, হ্যাঁ, আপনি আপনার দরজা বা বিশেষ করে সামনের দরজা, পেছনের দরজাগুলো ঠিক মতো লাগানো আছে কিনা চেক করতে হবে। বাড়ির সামনে বা দরজার ওই সিঁড়িতে বা সামনে মূল্যবান কোনো জিনিস রাখবেন না, ঠিক আছে? যা কিছু রাখতে ঘরের ভিতরে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপরে বিশেষ করে রাত্রে মানে সন্ধ্যাবেলায় আপনি জানালা খুলে মোবাইল টিপবেন না। প্রথমত হচ্ছে এটা, কারণ আমাদের সবারই অভ্যাস জানালার কিনারে বসে মোবাইল টিপে, এমবি মানে মোবাইল ইয়ে করার জন্য। তখন আপনারা তারা সুযোগ পায়, ওই সময়টা বেশি কাজে লাগে মোবাইল স্প্রে বা ইয়ে করেন জানালার ইয়ে পাশ দিয়ে, বুঝতে পারছেন? এবং নিজেকে ওই স্প্রে বা মলম পাটি দেখলে আপনি এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তির নাম্বার নিতে পারেন, যে বা আপনার এখানে মনে হচ্ছে যেন আপনার ভয় পাচ্ছেন, কেউ আসে যাচ্ছে, তখন আপনি তাদেরকে ফোন দিতে পারেন, বা এই যে সন্দ্বীপ উপজেলা থানার নাম্বার রাখতে পারেন, তাদের সাথে তাদেরকে ফোন দিতে পারেন, ঠিক আছে? আর রাত্রেবেলা বিশেষ করে আপনি চেক করবেন যে আপনার মোবাইলে ব্যালেন্স আছে কিনা। হয়তো আপনি এমন সময় বিপদে পড়েছেন, আপনার মোবাইলে ব্যালেন্স নেই, তখন আপনি কিভাবে ফোন দিবেন, ঠিক আছে? এগুলো আপনাকে প্রথমত ইয়ে রাখতে হবে। তারপর আপনার মোবাইলের চার্জটা ঠিক মতো রাখতে হবে। হয়তো আপনি দেখবেন যে এমন সময় আপনার মোবাইলে চার্জ নাই, এমন সময় দুর্ঘটনাটা আসলে বিপদটা ওই সময় আসে যখন আপনার চারিদিক থেকে পথ বন্ধ সাধারণত। সুতরাং আমি মনে করি এই সমস্ত বিষয়গুলোতে ফোকাস করতে হবে এবং দু একটা ঘটনা যদি আপনি এই ধরনের শিকার হন তাহলে আপনি ইমিডিয়েট থানার সাথে যোগাযোগ করুন এবং আপনার পরিচিত যদি কোনো এই, এটা কি বলে বড় ভাই বা মানে এলাকার কোনো দায়িত্ববান ব্যক্তি থাকেন, হ্যাঁ, জনপ্রতিনিধি, সহৃদয়বান ব্যক্তি, ঠিক আছে, তাদের সাথে তাদের মাধ্যমে কিভাবে কি করা যায়, হ্যাঁ, এটা আপনি করতে পারেন।
জনপ্রতিনিধি।
প্রিয় সৈকত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ রিঙ্কু ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করার জন্য।